বাংলাদেশে চলমান ছাত্র আন্দোলন বেশ কিছু মানুষের মুখোশ উন্মোচন করে দিয়েছে, বেশ কিছু আইডলের মুখোশ উন্মোচন হয়েছে। তারা কিন্তু এই ক্রান্তি লগ্নে কিন্তু তারা সাধারণ ছাত্রদের পাশে দাঁড়ায়নি। কোটা আন্দোলনের পক্ষে যেসব ছাত্ররা অবস্থান করছে, যারা ছাত্রলীগের নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, পুলিশের নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, তাদের পাশে কিন্তু দাঁড়ায়নি। তাদের পাশে দাঁড়ায়নি তো দূরের কথা, মানে ফেসবুকেও তারা কোনো রকম অ্যাক্টিভিটি দেখায়নি। যেমন সাকিব আল হাসান, মাশরাফি বিন মর্তুজা, তামিম ইকবাল খান, তারপর হচ্ছে ফায়াজ করিম, তাশরিফ, আরও বিভিন্ন মানুষ রয়েছে যাদেরকে আসলে মানুষ পাশে চেয়েছিল কিন্তু তাদের পাশে পায়নি। তৌহিদ আফ্রিদি রয়েছেন, সুলাইমান সুখন রয়েছেন, সুশান্ত পাল, তাকে নিয়ে তো অনেক রকমের সমালোচনাই হয়েছে। তবে এই ক্রান্তি লগ্নে এই দুঃসময়ে কিছু ক্রিকেটারকে পাশে পেয়েছে আন্দোলনরত ছাত্রছাত্রীরা। সেসব ক্রিকেটারদের মধ্যে নাজমুল হোসেন শান্ত হচ্ছেন একজন, যিনি একটা পোস্ট করেছেন এবং তার সেই পোস্টটা হচ্ছে, তিনি ইংলিশে এক লাইনের একটা পোস্ট করেছেন, কিন্তু সেটা মানে সমস্ত কিছুর আসলে জবাবটা দিয়ে যায়। তিনি লিখেছেন, I was quiet but I was not blind. মানে বিষয়টা হচ্ছে আমি চুপ রয়েছে, তার মানে এই নয় যে আমি কিছু দেখছি না। এটাই আসলে সমস্ত কিছুর আসলে জবাবটা দিয়ে দেওয়া হয়ে যায়। কারণ তাদেরকে হয়তো বোর্ড থেকে নিষেধ করা হয়েছে যাতে এই বিষয়ে কোনো কিছু না বলে, অথবা উপর থেকে তাদেরকে নিষেধ করা হয়েছে। এরপর যদি আপনি অন্যান্য যে ক্রিকেটারদের কথা দেখেন, সেখানে তৌহিদ হৃদয় প্রতিবাদ করেছে। তিনি বলেছেন, সব কিছু থেকে দূরে আছি, তাই অনেক কিছুই দেখা হয়নি, আমার প্রাণের ঢাকা ইউনিভার্সিটি আর রক্তাক্ত না হোক, এটা তৌহিদ হৃদয় বলেছেন। নুরুল হাসান সোহানও প্রতিবাদ করেছেন, তিনি বলেছেন, ভবিষ্যৎ বাংলাদেশের রক্ত আর দেখতে চাই না, শান্তি চাই। এছাড়া আরো কিছু ক্রিকেটার প্রতিবাদ জানিয়েছেন। শরীফুল ইসলাম লিখেছেন, আসসালামু আলাইকুম, আমি একজন ক্রিকেটার হলেও আমি একজন ছাত্র, আমি চাই না আর কোনো ছাত্র ছাত্রীর রক্ত ঝরুক। তবে মুশফিকুর রহিম প্রথমে একটা ছবি পোস্ট করেছিলেন এবং সেই ছবিটাও আসলে নাজমুল হোসেন শান্তর মধ্যে কিছু ইঙ্গিত করে যে মানে তাদের আসলে কিছু বলার সুযোগ নাই বা কিছু বলার উপায় নাই, তাদের মুখ বন্ধ রাখতে হচ্ছে। তবে পরবর্তীতে তিনি অবশ্য আরেকটা পোস্ট করেছেন এবং সেখানে মুশফিকুর রহিম লিখেছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসেবে আমি আমার ভাই বোনদের উপর কোনো সহিংসতা দেখতে চাই না। আমার শিক্ষকরা যারা অতুলনীয় সাহস দেখিয়ে তাদের ছাত্রছাত্রীদের রক্ষা করতে গিয়ে আহত হয়েছেন তাদের প্রতি অতল শ্রদ্ধা। এটা মেনে নেওয়া কঠিন কোনো ছাত্রের জন্য যে তার শিক্ষক হেনস্থা হচ্ছে, যা খুব নিন্দনীয় বলে আমি বিশ্বাস করি। যে কোনো উপায় হোক এ রক্তপাত বন্ধ হোক, শান্তি হোক, শান্তি আসুক। সংশ্লিষ্টরা সমাধানের শান্তিপূর্ণ রাস্তা বের করবেন, এটাই অনুরোধ। আল্লাহ আমাদের সঠিক পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করুন, আমিন। তবে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে যারাই আসলে প্রতিবাদ করেছে তাদের মধ্যে সবচেয়ে সেরা দুইটা প্রতিবাদ হচ্ছে তানজিম হাসান সাকিব এবং মৃত্যুঞ্জয় চৌধুরী, যাদেরকে আসলে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে দেখা যায় প্রতিবাদ জানাতে। তেমন তানজিম হাসান সাকিব লিখেছেন একটা, তিনি হাদিস তুলে ধরেছেন যেখানে হাদিসের মূল সারমর্মটা হচ্ছে এরকম যে কোনো মানুষ যদি অন্যায়ভাবে কোনো ইমানদার মুসলমানকে ইচ্ছাকৃতভাবে হত্যা করলো, তাহলে হাসরের ময়দানে ওই যে ব্যক্তি হত্যা করেছে এবং যাকে হত্যা করেছে সেই নিহত ব্যক্তির মাথা ওই হত্যাকারীর সঙ্গে আল্লাহর সামনে দাঁড়াবে এবং সেখানে ওই নিহত ব্যক্তির মাথা আল্লাহর কাছে বলবে যে হে প্রভু, তাকে জিজ্ঞাসা করুন সে কেন আমাকে হত্যা করেছে। এই হাদিসের মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে এবং সেই গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন এক ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করা হলো যে কোনো ইমানদার মুসলমানকে ইচ্ছাকৃতভাবে হত্যা করলো, অতঃপর তওবা করলো, ঈমান আনলো বা ইসলাম গ্রহণ করলো, সৎ কাজ করলো, অতঃপর হেদায়েত মতো চললো। তিনি বললেন, আফসোস তার জন্য, কোথায় তার হেদায়েত? আমি তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন হত্যাকারী তার মাথার সাথে নিহত ব্যক্তির সাথে লটকানো অবস্থায় উপস্থিত হবে এবং নিহত ব্যক্তি বলবে, হে প্রভু, তাকে জিজ্ঞাসা করুন সে কেন আমাকে হত্যা করেছে। আল্লাহর শপথ, অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের নবীর উপর এই কথা নাজিল করেছেন এবং অতঃপর আর কিছু নাজিল করেননি যা উক্ত কথাকে রহিত করে। তার মানে বোঝা যাচ্ছে যে আপনি যখন অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করবেন, ইমানদার মুসলমানকে হত্যা করবেন অন্যায়ভাবে, তাহলে আপনি যতই তওবা করেন, যত যাই করেন, এর খেসারত আপনাকে হাসরের ময়দানও দিতে হবে। একই রকমের পোস্ট একটা করেছেন মৃত্যুঞ্জয় চৌধুরী, তিনিও বলেছেন যে আর কেউ ইচ্ছাকৃতভাবে কোনো ইমানদার ব্যক্তিকে হত্যা করলে তার শাস্তি হবে জাহান্নাম, সে সেখানে চিরস্থায়ী হবে, আল্লাহ তার উপর ক্রোধান্বিত হবেন, তাকে অভিশপ্ত করবেন, তার জন্য প্রস্তুত করবেন বড় ধরনের আযাব। সূরা নিসা আয়াত 93। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আকাশ এবং পৃথিবীর সকলে মিলেও কোনো ইমানদার ব্যক্তির হত্যাকাণ্ডে অংশগ্রহণ করে, তবু আল্লাহ তাআলা তাদের সকলকে মুখ থুবড়ে জাহান্নামে নিক্ষেপ করবেন। সুনানে তিরমিজি হাদিস 1398। এই ক্রিকেটাররা বাংলাদেশের সাধারণ ছাত্রদের পক্ষে দাঁড়িয়ে প্রতিবাদ করেছেন, যার যার সামর্থ্য অনুযায়ী প্রতিবাদ করেছেন। তবে যাদেরকে আসলে মানুষ আইডল মানে, যাদের প্রতিবাদের দিকে মানুষ তাকিয়েছিল, মাশরাফি বিন মর্তুজা, তিনি প্রায় কথা বলেন, সাকিব আল হাসান, তামিম ইকবাল খান, এরপরে যারা বললাম যে তৌহিদ হৃদয়, তৌহিদ আফ্রিদি, ফায়াজ করিম, সুলাইমান সুখন যারা রয়েছেন, তাশরিফ খান, এই ধরনের আসলে মানবতার ফেরিওয়ালাদের কিন্তু এই ক্রান্তি লগ্নে পাওয়া যায় নাই। তার মধ্যে তৌহিদ আফ্রিদি এমন এক পোস্ট করেছেন যেটা নিয়ে আসলে সমালোচনার মধ্যেই পড়েছেন। তিনি নাকি দুবাই থাকার কারণে 4-5-6 দিন ধরে বাংলাদেশে এত কিছু হচ্ছে, তিনি নাকি সেগুলোর খবরই পাচ্ছেন না, তিনি নাকি ফেসবুকেই নিয়মিত আসছেন না, তিনি নাকি ফেসবুকে দেখছেন না। অথচ বাংলাদেশের খবর যার না রাখলেও চলে, যারা আসলে বাংলাদেশের খবর রাখার প্রয়োজন নাই, সেই দাউদ কিম বাংলাদেশের এই আন্দোলনে, কোটা আন্দোলন নিয়ে পোস্ট করেছে। সেখানে তৌহিদ আফ্রিদি বলেন তিনি নাকি খবর জানেন না, তিনি নাকি ফেসবুকে পোস্ট করেন না। ভাই, মানুষের মাথায় কি আপনি কি মানুষ কি ঘাস খায়? মানুষ কি ঘাস খেয়ে বড় হয়েছে যে আপনি এগুলো বললেন না মানুষ বিশ্বাস করবে? আর সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে এই যে কোটা আন্দোলনটা হয়েছে এবং সেখানে এতগুলো মানুষ মারা গিয়েছে, সে আপনি ছাত্রলীগ বলেন আর সাধারণ ছাত্র বলেন, যারাই বলেন, এতগুলো মানুষ মারা গিয়েছে, এই জিনিসটা কিন্তু আসলে হওয়ারই মানে হওয়ার কোনো যৌক্তিকতাই নাই। এই যে কোটা আন্দোলনটা হয়েছে এটা তো সরকার বিরোধী কোনো আন্দোলন না, জাস্ট একটা দাবি নিয়ে ছাত্ররা আন্দোলন করেছে এবং সে আন্দোলনটাকে আপনারা কি বিশাল একটা ভয়ানক রূপ দিয়ে দিলেন। প্রধানমন্ত্রী তিনি নিজে একটা উস্কানিমূলক বক্তব্য দিলেন, এরপর পুলিশ এবং ছাত্রলীগকে লেলিয়ে দেওয়া হলো ছাত্রদের উপর নির্যাতন করার জন্য, তারা ছাত্রদের উপর অত্যাচার নির্যাতন করলো। বিষয়টা কি দাঁড়ালো? এই মুহূর্তে অনেকগুলো তাজা প্রাণ কিন্তু পৃথিবীর জমিন থেকে চলে গেল। অথচ বিষয়টা নিয়ে আরো কত সহজ সমাধান আসা যেত। ছাত্ররা আন্দোলন করেছে, তাদেরকে বোঝানো যেত যে ঠিক আছে, তাদের আন্দোলনটা যৌক্তিক, যেহেতু তারা আন্দোলন করেছে তাদের সঙ্গে আলোচনা হবে। এই কথাটা বলে ছাত্রদেরকে আপনি যার যার বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে দিতে পারতেন। এরপর আপনারা আলোচনা করতেন, হয়তো কোটাটা 30% রয়েছে, সেখানে আপনি তাদেরকে বুঝিয়ে বা যেভাবে হোক একটা মিলের মধ্যে জিনিসটা শেষ করা যেত। আপনি হয়তো 10% কোটা কমিয়ে নিয়ে আসতে পারতেন, আপনি হয়তো 15% কোটা কমিয়ে নিয়ে আসতে পারতেন, আপনি এটা করতে পারতেন। এটা কিন্তু সহজেই কিন্তু একটা সমাধান হতে পারতো, সহজ সমাধান হতে পারতো। কিন্তু সেটা সহজ সমাধানটাকে না নিয়ে, সহজ সমাধানের পথে না গিয়ে উস্কানিমূলক বিভিন্ন ধরনের বক্তব্যের মাধ্যমে জিনিসটাকে এত ঘোলাটে করা হলো যে কতগুলো তাজা প্রাণ ঝরে গেল দুনিয়ার জমিন থেকে। তবে এই আন্দোলনটা একটা বিষয় কিন্তু পরিষ্কার করে দিয়েছে যে মানবতার ফেরিওয়ালাদের মুখোশটা উন্মোচন করে দেওয়া হয়েছে।